তো সাজতে বসছি, সাজতেছি আর ভাবতেছি যে একটা মানুষের কি পরিমাণ এনার্জি থাকলে সারাদিন দুইটা হাঁস, একটা না দুইটা হাঁস কাইটা বাইসা সুইল্লা রাইন্দা শ্যামাই পিঠা বানাইয়া এগুলা খাইয়া, এখন বাজে অলমোস্ট 4টা। এখন আবার আসছি মেকআপ দিতে। 4টা পর্যন্ত কিন্তু এগুলাই করছি। সকালে ঘুমের থেকে উঠাই নাস্তা টাস্তা, যেহেতু আজকে শনিবার, ও আমার হাজব্যান্ডও বাসায়, তো শনিবার সকালে উঠা নাস্তা টাস্তা হাবি যাবি বাচ্চা কাচ্চা সব নিয়ে খাওয়া দাওয়া করা, খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হাঁস নিয়ে বসছি। হাঁস নিয়ে বসার পরে হচ্ছে হাঁস নিয়ে কাটতে কাটতে পশম ছুলতে ছুলতে হাঁস ছুলা যে কষ্ট, তাও আবার একা মানুষ, একা হাতে দুইটা না, একটা হাঁস কাইটা দেয় না, দুইটা হাঁস কাইটা দিছে যে দুইটাই রান্ধো। তো দুইটা হাঁস কাইটা সুইলা মুইল্লা রান্না টান্না কইরা গোসল টোসল কইরা সেমাই পিঠা বানাইছিলাম, বাগেরহাটের ঐতিহ্যবাহী খাবার সেমাই পিঠা দিয়ে হাঁসের মাংস, এটা না হইলে চলে। সেমাই পিঠা দিয়ে হাঁসের মাংস খাইয়া এখন আসছি আবার মেকআপ করতে, কারণ আজকে হচ্ছে আমার বান্ধবীর বার্থডে। তো ও জানে না, ওকে একটু সারপ্রাইজ না দিলে হয়। অস্ট্রেলিয়াতে আমার একটা মাত্র জানের টুকরা, একটা মাত্র বান্ধবী, তো ও জানে না, তো ওর একটু সারপ্রাইজ দিতে যাই। আসলে আমরা সবাই ব্যস্ত, ব্যস্ততার সময়ের মধ্যেই আসলে দূরের উপরে থাকতে হবে, কিছু করার নাই। ব্যস্ততা জীবন, বিদেশের জীবনই এমন, ব্যস্ততার মধ্যেই আসলে সব কিছু সেলিব্রেট, সবার সাথে সম্পর্ক সুন্দর রাখা। হালকার উপরে ঝাপড়ে সাজবো, এত এনার্জি নেই সত্যি, এত আবার কই এত এনার্জি নেই। হালকার উপরে ঝাপসা সাজবো, গোসল টোসল করে কয়টা খাইছি, খায় আর দেরি করি না, 4টা বাজে বললাম তো। ওর বাসায় যাইতে যাইতে আবার সন্ধ্যা, কেক নিয়ে যেতে হবে, কেক নিবো একটা, কেক কিনবো, কেকটা কিনা, কেক কিনা হয়নি এখন আর কি, কেকটা কিনে তারপরে ওর বাসায় যাবো। হালকার উপরে ঝাপসা একটু রেডি হই, নাহলে একদম মরা মরা লাগে। সারাদিন আরো কাজ করছি না, আরো মরা মরা লাগবো। দুনিয়ার কাজ বাকি, কি কাজ করছি, মাত্র তো শনিবার শুরু, শনি রবি দুই দিন জানের উপর দিয়ে যায়। সালাউদ্দিন যে বাসায় থাকে, রান্না বান্না কত কিছু। যাই হোক, এক ব্লাসন দিয়েই সব জায়গায় মেয়েরা দিতেছি, আর এক মাসকারা দিয়েই শেষ। কই মাসকারা কই, এই যে মাসকারা, এই মাসকারা দিয়ে মাসকারা আইব্রু সবই করে ফেলবো এই এক মাসকারা দিয়ে। আল্লাহ, মাসকারা দিতে তো ভয় লাগে।
হালকার উপরে একটু ঝাপসা সাজি। এইটাই মেয়েরা বাসার ঘরের কাজ করার পরে বলে টায়ার্ড, আর মানে পেতনির মতন হয়ে থাকতে। আসলে এটাই হয়, শরীরে তখন কুলায় না। কিন্তু আমি ওই যে আমার জন্য যতটুকু টাইম আমি ওইটা অনেক এফোর্ট দিই। এই সারাদিন কাজ করার পরে চাইলে পারতাম যে না শুয়ে থাকি রে, কোমরটা ব্যথা করতেছে, কোমরটা আসলে ব্যথা করতেছে, বৈশা বৈশা, ও ওই হাঁস বাসো, বৈশা বৈশা হাঁস বাঁচতে বাঁচতে কোমর গেছে আজকে, কোমর নাই। সবসময় বাসে একটা একটা করে, আমি কখনোই দুইটা হাঁস একসাথে কাটি না। আজকে কি মনে করে দুইটা একসাথে কাটলাম, পশম টসম ছুইলা, তারপরে আবার পোড়াইয়া, তারপরে আবার টুকরা টুকরা করে কাইটা রাইন্দা টাইন্দা কয়টা খাইলাম। খাইয়া সাইরা এখন আসছি সাজতে। বসি নাই, খাওয়ার পরে বসি না, অলমোস্ট 4টা বাজে। শ্যামাই পিঠা আলহামদুলিল্লাহ অনেক মজা লাগছে, ঝাল ঝাল করে হাঁসের মাংস রাঁধছি, কেবল কিন্তু খাইছি পেট ভরা, তাও যে জিভে জল আসতেছে। ঝাল ঝাল করে হাঁসের মাংস রাঁধছি, কিন্তু আমার জামাই খাইতে পারে নাই ভালো করে, কারণ ওর লাগে একটু ঝালটা বেশি হয়ে গেছে, এর লাগে আমার খারাপ লাগতেছে। এটা কোনো হইলো, জামাই ঝাল খাইতে পারে না, কি একটা অবস্থা। কবে যে এটা জাল খাওয়া শিখামু, সব শিখাইতে পারতাছি, খালি জাল খাওয়াটা শিখাইতে পারতাছি না। তাও মাঝে মাঝে জাল খাওয়া শিখাই কেমনে, মাঝে মধ্যে জাল দিই, জাল দিয়ে সারিনরা একটু একটু টিপা টিপা খাওয়াই। তারপরে ও যদি বলে ঝাল হয়েছে, আমি কি না ঝাল হয়নি, এই যে সারিন খাইতেছে, সারিন খাইতেছে, আমি খাইতেছি, আমাদের কাছে তো একটু, আমি তো ঝাল মরিচ তো দেই নেই, মরিচ তো দেই নেই। পরেও বলে কি না ঝাল লাগতেছে। আমি বলি কি তোমার মনে হয় ভিটামিন সি এর অভাব, তুমি মনে হয় মুখে গোটা উঠছে, এর জন্য তোমার বেশি ঝাল লাগতেছে, মানে বুক ভাং দিয়ে মানে একটু শিখাই। ও বলে হ্যাঁ, আমি কমলা খাই, কমলা খাইও, তোমার ঝাল লাগতেছে বেশি, কারণ তোমার মুখে মনে হয় ভিটামিন সি এর অভাব, গোটা উঠছে, এর জন্য মনে হয় ঝাল লাগতেছে। এরকম হইলো বুং বাং বুঝাই, তাও পারতাছি না রে, সবই শুনে কিন্তু জালটা খাওয়ানো। কিন্তু আজকে যে ঝাল হয়েছে, আমি তখন মনে মনে ভাবতেছিলাম যে আজকে এত ঝাল দেওয়া রান্না করছি, আমার কাছে তো ওই যে মুখে জিভে জল আসা পর্যন্ত আমার কাছে তো লাগছে, অনেক মজা লাগছে। ঝাল ঝাল হাঁসের মাংস কি পাইনসা ভাল লাগে, হাঁসের মাংস হলে ঝাল মশলা একটু বেশি দেওয়া লাগে, কিন্তু ওর কাছে একটু ঝাল লাগছে। কিন্তু বেচারা একটা কথা মুখের থেকে বাই করেনি যে ঝাল, একবার খালি বলছে অনেক ঝাল হইছে, আর খাওয়ার সময় পাশ দিয়ে এমন করতেছিল, তারপর বেশি খায় নাই, মানে কোনো রকম একটু খায় আর ডিম বাইজা আনছে, ডিম বাইজা খাইছে, তাও আমার কিচ্ছু বলেনি যে আমি মজা করে খাইতেছি দেখছে যে, এর জন্য আর কিছু বলে নাই। আবার অনেক বেটারা আছে একটু জাল হইলে এই চাতাচাতি করে, এত জাল দিছো কেন, এত লবণ হয়েছে কেন, এত জাল দিছো কেন। এদিক দিয়ে আবার সুখী আছি আলহামদুলিল্লাহ, সব দিক দিয়ে সুখী, কোন দিক দিয়ে সুখী, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া।
যাই হোক, ওরা একটা ডিম নিজেই উঠে গিয়ে বাইজা আনছে, আমারও বলে নেই, এই যাও একটা ডিম বাইজা নিয়ে আসো। বেটারা মানে একটু বেটারা বলবো না, এই এত জাল দিছে কেন, যাও একটা ডিম ভাজা নিয়ে আসো, এটাও বলে নেই। আমি খাইতেছিলাম চুপচাপ, তা পাশ থেকে আস্তে করে উঠে গেছে। আমি তো বুঝছি জাল লাগছে, খাইতে পারতেছে না, জাল একটু খাইতে পারে না। পরে উঠে গিয়া ডিম বাচ্চে, ডিম ভাইজা নিয়ে এসে একা একাই একা একাই ডিম ভাজছে, একা একাই খাইছে। তো আমি আর কিছু বলি নাই। সপ্তাহের 7 দিন তোর পছন্দের মতনই রান্ধি, জাল কম দিয়ে। আমি হলো কাঁচামরিচ নিয়ে বসি, ঝাল কম দিয়ে রান্না করি তরকারিতে বেশিরভাগ। আর হইলো আমার তো ওই যে ঝাল না হইলে চলে না। তারপর আমি কাঁচামরিচ খাই, মানে ভাতের সাথে কাঁচামরিচ টাচামরিচ চাবায় চাবায় খাই। শেষ শেষ, রু আর মাস্কারা হয়ে গেছে, আর দিব না বেশি, চলবো। এখন একটু লিপস্টিক দেই, শেষ, চলবো। তা তো কম সাজলাম না, ভালোই সাজায় গেল। আর কি লিপস্টিক কোনটা দিব? নুট কালার দিব না একটা লাল সাল দিব? নুট কালার, নুট কালার নাকি লিপ লাইনারটা কই? একটু লিপস্টিক দিই, শেষ। নুট কালার দিই, কালার দিলে জামার সাথে একদম ম্যাচিং হয়ে যাবে, ভাববে যে জামার সাথে ম্যাচিং করে দিছি। ও আরেকটা কথা, আপনাদের একটা সিক্রেট শেয়ার করি। হ্যাঁ, সিক্রেটটা হচ্ছে, আমারই সিক্রেট না, যাই হোক, ব্যাপারটা হচ্ছে সবাই মনে করেন আমার ফেভারিট লিপস্টিক কালার হচ্ছে রেড কালার লিপস্টিক, কিন্তু না, এটা একদম ভুল। <laughs> আমি রেড কালার লিপস্টিক পছন্দ করি, করি না যে একদম তা না, অনেক পছন্দ করি, কিন্তু আমার ফেভারিট লিপস্টিক হচ্ছে নুড কালার লিপস্টিক। আমি নুড কালারটা দিতে মানে বেশি, যখনই দেখবেন মানে একটু ফ্যাশনেবলভাবে সাজি বা মন মতন সাজি বা মানে নিজের ডে সেলিব্রেট করি, লাইক কোনো অকেশন সেলিব্রেট করি, তখন দেখবেন আমাকে সবসময় নুড কালারটা বেশি ইউজ করতে আমাকে, কিন্তু তখন দেখবেন না রেড কালারটা বেশি ইউজ করি, মানে একদম যদি রেডের সাথে কম্বিনেশনে যায় তাহলে তো অবশ্যই রেড, কিন্তু দাঁড়ান লিপস্টিক দিয়ে নিই, কিন্তু আমার কাছে হচ্ছে নুড কালার লিপস্টিক বেশি পছন্দ। আর রেড কালারটা দিই কেন ওইটাও বলতেছি।
রেড কালারটা দেই হচ্ছে বাসায়, বাসায় কোথাও আমি যাব না, লাইক বাসায় যে ভিডিওগুলো বানাই ওগুলোতে বেশিরভাগই দেখেন আপনারা রেড কালার লিপস্টিক দিতে, রাইট? কারণ হচ্ছে রেড কালারটা দিলে হচ্ছে কি ক্যামেরা ফোকাসটা বেশি ধরে। আমার যে বান্ধবী, আজকে যে বান্ধবী যারা হইলো বার্থডে খাইতে, মানে বার্থডেতে যাবো, সারপ্রাইজ দিতে যাবো, ওর হচ্ছে রেড কালার খুব পছন্দ। ও একটু কিছু কোনো শাড়ি টাড়ি পরলে, কিছু পরলে, মানে ভিডিও কলে তো থাকে, আমি যদি বলি কি দিব কি দিব কি কালার দিব লিপস্টিক, রেড কালার দে, রেড কালার দে। আর ও যেভাবে বলে রেড কালার দে, তোর একদম খাইয়া ধরতে আসবো, একদম রেড কালার দিলে যা সুন্দর লাগবো না, একবার খাইয়া ধরতে আসবো। আরে ওর থেকে আরো বেশি রেডের প্রতি একটু ইয়ে আসছে যে আসলে আসলে এটা সত্যি বলছে, রেড কালার দিলে একটু ফোকাসটা বেশি দেয়, তাই না? মানে একটু মানে মানে ক্যামেরাতেও ফোকাসটা বেশি দেয়, এর জন্য আমি রেড কালার লিপস্টিক দিই, না হলে হচ্ছে আমার এই কালার পছন্দ। আচ্ছা ভাই, আপনাদের সাথে গল্প করলে অনেক দেরি হয়ে যাবে, এখন একটু এটা দিব, শেষ। এটাও।